হ্যালো, হ্যাঁ মারিয়া, তুমি কোথায়?
এই তো আমি একটু বাসায় আছি।
তুমি কি একটু টাইমলি বালুরঘাটে আসতে পারবে?
না, আমার তো একটু সমস্যা আছে, তাও তুমি একটু ওয়েট করো, আমি দেখছি আসা যায়।
আচ্ছা ঠিক আছে, তুমি আসো তাহলে, তোমার জন্য আমি এখানে ওয়েট করতেছি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসো আসো।
আচ্ছা ঠিক আছে।
তুমি এসে গেছো? তো তোমাকে কিছু কথা বলার জন্য এখানে ডেকে আনা হলো।
দেখো, আজকে যা বলবা তাড়াতাড়ি বলো, কারণ আজকে আমার বাবা অফিসে যায়নি, আমাকে তাড়াতাড়ি বাড়িতে ফিরতে হবে।
তোমার বাবা অফিসে যায় নাই?
না।
তুমি তো আমাকে ভালোবাসো।
হঠাৎ এই প্রশ্ন কেন?
প্রশ্নের কারণ আছে, তুমি কি আমাকে ভালোবাসো?
বাসি কেন?
কতটা ভালোবাসো?
নিজের চেয়েও বেশি।
আমি তোমার কাছে একটা জিনিস চাইবো, তুমি কি দিবে?
আমার দেওয়ার সামর্থ্য হলে আমি তোমাকে দেবো, কেন দেবো না?
তুমি আমার সাথে কি এক রাত কাটাতে পারবে হোটেলে?
সম্ভব
কেন সম্ভব না? কারণ আমি তো তোমাকে বিয়ে করবো, আর তুমি তো আমাকে ভালোবাসো।
এটা কোনোভাবে সম্ভব না। তুমি যদি এসব কথা বলো তাহলে কিন্তু আমি তোমার সাথে ব্রেকআপ করে দেবো।
তোমাকে আমি এত ভালোবাসি আর তুমি ব্রেকআপ করে দেবে? ভালোবেসে তোমার একটা জিনিসও আমার কাছে আছে, ঠিক আছে? দেখো তো এটা চিনতে পারো কিনা।
কি তুমি এগুলো এখনো ডিলিট করোনি?
ব্রেকআপ করবে, ব্রেকআপ। আমি জানতাম যে এমন একটা সময় আসবে যে তুমি আমাকে হয়তোবা তোমাকে বললে তুমি না করবা। সেই সময়টা মনে করে আমি এটা ভালোবেসে রেখে দিয়েছি যত্ন সহকারে। তাহলে বুঝতে পেরেছো তো আমি কেমন জিনিস? তাহলে কি এখন বলো, তুমি কি আমার সাথে রুম ডেটে যাবে না যাবে না বলো?
দেখো, দয়া করে তুমি এরকমটা করো না।
না, আমি তোমাকে যেটা বললাম তুমি প্রস্তাবটা গ্রহণ করো, তাহলে তো আর আমার কোনো সমস্যা নেই।
আমি বললাম অন্যদিন, আজকে তাড়াতাড়ি আমাকে বাসায় যেতে হবে।
চল, তোকে আমি নিয়ে যাব পাবনার বড় হোটেলে, কিন্তু তোকে রোড দিয়ে নিয়ে যাবো না, তোকে পানিপথে নিয়ে যাব। রোড দিয়ে গেলে হয়তোবা তোর কেউ দেখেও ফেলতে পারে। চল আমার সঙ্গে।
এই অসময় আবার ফোন দিল কিটা? যখনই একটা শুভ কাজ করতে হয় তখনই ফোন দেয়। হ্যালো হ্যালো হ্যালো, কে বলছেন? হ্যালো, না।
আচ্ছা, ওই মেয়েটা কখন থেকে আমাকে ইশারা করছে, যাই তো দেখি। নদীর ভিতর তো মানুষ অনেক বিপদে পড়ে, যাই তো দেখি ওই মেয়েটা বিপদে পড়ছে কিনা। আমাকে ডাকছে যখন এত করে।
ভাই, আপনি আমাকে বাঁচান, উনি আমাকে জোর করে তুলে নিয়ে যাচ্ছে। আপনি আমার আপন ভাই হয়ে আমাকে বাঁচান। প্রেমের নামে রুমডেট করার জন্য আমাকে ওদিকে নিয়ে যাচ্ছে।
এই তুই কে রে? তোকে অনেকক্ষণ ধরে দেখছি, তুই ওর সাথে ফিস ফিস করে কি যেন বলছিস। কে তুই বল, কে তুই?
আমি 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 ওর ভাই, আমি ওর আপন ভাই।
হ্যাঁ, তুই ওর ভাই?
হ্যাঁ,
তুই ওর কেমন ভাই?
আমি ওর আপন ভাই।
তুই ওর আপন ভাই? আচ্ছা ঠিক আছে, তুই বল তো দেখি ওর নামটা কি?
ওর নাম আমরা বাড়িতে সোনামণি বলে ডাকি।
ফাজলামো করার জায়গা পাস না, ওর নাম সোনামণি, ওর নাম হচ্ছে মারিয়া। ফাজলামো করার জায়গা পাস না? না, একটা চর মেরে তোর গাল ফাটিয়ে দেবো কুত্তার বাচ্চা, এক চরে তোকে নদীর ভিতরে ফেলবো। চিনিস তুই মানুষ চিনিস? তোকে অনেকক্ষণ ধরে দেখছি তুই কখন থেকে ওর সাথে ফিস ফিস করে কথা বলছিস, কি সমস্যাটা কি তোর বল।
কি তুই আমাকে এত বড় কথা বলছিস? আমার গ্রামে এসে কোথা থেকে আইছিস তার কোনো খোঁজ নাই, এসে একটা মহিলা মানুষের সাথে দুষ্টামো করছিস, আবার আমাকে তুই এত বড় গরম দিচ্ছিস? দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি মজা, কিছুক্ষণ দাঁড়া।
হ্যালো, এই তোরা কে কোথায় আসিস? একটু নদীর ধারে আয় তো। হ্যাঁ হ্যাঁ, অস্ত্রপাতি বাজিলে আয়।
এই শাকিল, তুই হচ্ছে ওখান থাম, আমি যাই মন্ডলের কাছে দেখছি।
হ্যাঁ টপ করে আয়।
মন্ডলের খাতে করে ডাইকে নিয়ে যাচ্ছি, মন্ডলের মধ্যে পূজা দিচ্ছি খবর আমি দেখছি। এই আকাশ ভাই, এই শাকিল বলে বিপদে পাই নদী চলেন তাহলে যেতে হবে ওখানটায়।
এই থাম তোরা। হ্যাঁ,
শাকিল দেখা কিরা মারতে গিয়েছে, ওখান যেতে হবে ওই ঘাটে, এ তালবাড়ি ঘাটে।
কোন জায়গায়? কোন ঘাটে? তালবাড়ি ঘাটে?
হ্যাঁ হ্যাঁ, আমার ফোন করেছিল আমার কাছে।
ঠিক জানিস তুই? ওই চল।
এই শালা আমার উস্তাদের গায়ে ভাষা দিয়েছে। এই যা মার।
শালার গায়ে কত শক্তি হয়েছে, শালা আমাদের এক এক করে সবাইকে শেষ করে ফেলছে। এই যা।